নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজকে আছি বাবুদার কুল বাগানে। এই নিয়ে বাবুদার কুল বাগানে প্রায় 3 থেকে 4 বার Green Friends হানা দিল। তবে আজ শুধু কুল দেখিয়ে আপনাদের খুশি করব না, কুলের সাথে সাথে পেয়ারা, কোন পেয়ারা ছাদে বসালে বা আপনি বাগান তৈরি করলে লাভবান হবেন, তার সাথে সাথে শশা, এই তিনটি ফল নিয়ে বাবুদার সঙ্গে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। আর কুল গাছে এত কুল কিভাবে হচ্ছে, মাত্র 7 মাসের একটি বাগানে আমরা আছি, কুলে ভরে আছে পুরো গাছ। দেখে নেব তার সম্পূর্ণ পরিচর্যা ও কি ভ্যারাইটি করলে এইভাবে কুল হবে সেটা আপনাদের জানান দেব আজকে। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি সবাই মিলে। আমরা এক একটা গাছ দেখাবো আর মন পুরো খুশি হয়ে যাবে, পুরো মন ভরে যাবে এখানকার কুল দেখলে। বাবুদা, এটা কতদিনের গাছ?
মাত্র 7.5 মাস বয়স।
7.5 মাসের গাছ, পুরো আপেলের মতন দেখতে। ভ্যারাইটির নাম আছে।
হ্যালো,
7.5 মাসের বাগানে কি বলবো, এইভাবে কুল হয় সত্যি জানা ছিল না, এত ফলন। বাবুদা, এটা কি নতুন বাগান করলে?
একদম নতুন, নতুন।
হ্যাঁ, পুরোটাই কি ভ্যারাইটি দিয়েছো?
মিস ইন্ডিয়া, ভারত সুন্দরী যেটা।
পুরোটাই মিস ইন্ডিয়া। এই দড়ি বাঁধার ব্যাপারটা কেন করলে?
দড়ি বাঁধার দড়ি না বাঁধলে এই যে মাচার জন্য, মাচা করার জন্য দড়ি বাঁধে অ্যাকচুয়ালি।
মানে কুলগুলো যাতে লোড নিতে পারে গাছ।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এইসব চটা বাঁধা আছে, এইসব দড়ি দিয়ে করা, নাহলে ইয়ে তো গাছ থাকবে না।
হুম হুম
গাছ ছাড়া ফল বেশি হয়, তবুও ডাল ভেঙে যাচ্ছে, দেখুন ডাল ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পাখির উৎপাত হয়
পাখি অন্তত 2 কুইন্টালের বেশি কুল নষ্ট করেছে আমার, 2 কুইন্টালের বেশি।
পাখিতেই
তারপরে আমি জাল টাঙিয়েছি।
এরকম। এর আগে আমরা যে ভিডিও করেছিলাম, এরকম ফার্ম কটা রেডি করেছো?
আর এরকম বর্তমানে 3খানা, আর পেয়ারা বাগান 2খানা।
3খানা রেডি করে, পেয়ারা বাগান 2খানা, কুল বাগান 3খানা,
আপনি যখন প্রথম আসতেন তখন কিন্তু একখানা বাগান ছিল, বর্তমানে 5খানা।
একটাই বাগান ছিল। কিছু বন্ধুরা, প্রচুর লোক তোমার থেকে কুল গাছ নিয়েছে, প্রত্যেকের জাত একদম মানে 100% গ্যারান্টি এবং তাদের ভালো হয়েছে।
একদম।
নতুন কোনো ফার্ম তৈরি করতে পেরেছো তোমার হাত দিয়ে অন্য অন্য জায়গায়?
হ্যাঁ, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা সব দিকে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলায়, কটা নাম বলবো।
হ্যাঁ, এটা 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 করেছো?
হ্যাঁ,
নিজেকে যেতে হয়েছে না সব গাছ গাছ সাপ্লাই করেছো?
এখান থেকে নিয়ে যাচ্ছে এসে, আর আমরা সাপ্লাই করি অল ওভার ইন্ডিয়াতে, আমরা সাপ্লাই করি, যে যেখান থেকে বসে নিতে পারে, খরচ পাঠালেই হবে আর টাকা দিলেই হবে।
এখান থেকে তারা নিয়ে যাচ্ছে, সাপ্লাই করে খরচ পাঠালেই হবে।
এদিকটা নেন,
বিভিন্ন গাছে বিভিন্ন ফল।
দেখেন ফল দেখেন, আঙুরের মতো ধরে আছে আঙুর।
আঙুরের মতন ধরে আছে, সত্যি তাই। আর পুরো ডালের লোডও দড়ির মধ্যে রেখে দেওয়া হয়েছে।
এই দেখুন একদম। আর ফলের সাইজ কিন্তু অন্য অন্য বাগানে এত বড় সাইজ পাবেন না।
হ্যাঁ, শুধু ফলের সাইজ নয়, স্বাদও অসাধারণ।
দেখুন স্বাদ অসাধারণ, কারণ স্বাদ কিভাবে করতে হয় আমরা জানি।
এই দেখো, পুরো একদম আপেলের মতন রং, আপেল কুল, ভারত সুন্দরী নাম। আর সত্যি ভারত সুন্দরী, এত সুন্দরী কি বলবো। দাদা এই গাছ বসিয়েছেন?
হ্যাঁ, আমার ছাদে আছে।
ছাদে আছে?
হ্যাঁ, বল সুন্দরী, পরে বা ফুল আছে। আমার ছাদে বেশিরভাগ ড্রাগন।
ছাদে বেশিরভাগ ড্রাগন। এক একটা গাছে এত পরিমাণ কুল ধরে আছে। বাবুদা এদিকটা আসো, আমরা দেখাই এইখানে কুলের কালার গুলো।
হ্যাঁ,
কিছু কিছু জায়গায় কালার, কিছু কিছু জায়গায় কম কালারের কারণ কি? রৌদ্র।
ও কালার সবগুলো সমান হয় না, তবে কোনোটা বেশি হবে কোনোটা একটু কম হবে।
আচ্ছা,
হাতের পাঁচটা আঙুল যেরকম সমান হয় না, কিন্তু কালার ম্যাক্সিমাম দেখুন কালারে, হ্যাঁ রোদ, আর বিশেষ করে যেগুলো রোদ বেশি পড়ে সেগুলো কালার খুবই সুন্দর হবে, আর যেগুলো একটু রৌদ্র কম পড়ে নিচের দিকে থাকে সেগুলো একটু কালার কম হয়।
না আমার মনে হয় রৌদ্রের জন্য, যেগুলো রৌদ্র বেশি পড়েছে সেগুলো কালার বেশি। এই চলো সোজাসুজি অন্য কথাই যায়। এই চারার দাম কি রেখেছো?
চারার দাম ভিডিওতে বলবো না, যেহেতু ছাদ বাগানিদের জন্য 50 টাকা পিস, আর পেয়ারা 100 টাকা পিস।
50 টাকা পিস, পেয়ারা 100 টাকা পিস,
আর মিনিমাম 5টা চারা নিতে হবে, নাহলে পাঠানো সম্ভব হবে না।
মিনিমাম 5টা চারা 50 টাকা, একদম রেডি চারা পাবে তারা।
5টা। হ্যাঁ, ও দাম শোনার জন্য ফোন করার দরকার নেই। দাম 50 টাকা পিস কুল, আর আপনার পেয়ারা 100 টাকা পিস।
হ্যাঁ,
আর যদি কেউ হোয়াইট ডায়মন্ড পেয়ারা চারা নেয় 300 টাকাতে বিক্রি করছে লোক, দু একজনের কাছে আছে, আমি 100 টাকাতে বিক্রি করছি হোয়াইট ডায়মন্ড 100 টাকা।
হুম হুম হোয়াইট ডায়মন্ড 100 টাকায় দেবে,
আর গোল্ডেন এইট এই মুহূর্তে 50 টাকাতে বিক্রি করছি, 50-60 এরকম হয়।
গোল্ডেন এইট 50 টাকা। বাহ, আরো একটা জায়গায় এসছি, পরপর আমরা ঘুরছি একটু একটু করে।
পুরো আপনি দেখেন মনে হবে আপেল, পুরো আপেল ধরে আছে দেখুন।
হ্যাঁ সত্যি তাই। এই কুল হয়ে গেলে কি ডাল কাটতে লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একবারই একবারই, হ্যাঁ পুরো আপেল ধরে আছে, আপেল, কাশ্মীরি আপেল, একেবারে খয়েরি কালার দেখুন পুরো।
বছরে কবার ছাঁটতে লাগে? একবারই কুল হয়ে গেলে কুল। একদম তাই, একদমই তাই।
এ কুল এত সুন্দর কালার হয়, কালার দেখলে মুগ্ধ।
মুগ্ধ মুগ্ধ, সত্যি তাই। কালার দেখে আর গাছে ফলন ধরে আছে দেখে মুগ্ধ হয়ে যাবে।
আর দেখেন ফল দেখেন, কি পরিমাণে ফল দেখেন, আঙুরের মতো থোকায় থোকায় ধরে আছে দেখেন।
গাছ কি পুরনো হয়ে গেলে তুলে ফেলতে লাগে নাকি?
3-4 বছর রাখা যায়, কিন্তু আমি 2 বছর 3 বছর রাখবো, 2-3 বছর, তারপর তুলে দেবো, দিয়ে আবার নতুন লাগাবো, ফলন বেশি হয় তার।
2-3 বছর দিয়ে আবার নতুন গাছ বসাবো। হ্যাঁ, এটাতে ফলন দেখুন।
ফল দেখছেন কি পরিমাণে, ওইদিকে গেলে বোঝা যাবে।
বাবুদার কন্ট্যাক্ট নম্বর উপরে ভাসছে, আপনারা বাবুদার সঙ্গে যোগাযোগ করুন, সব রকম ব্যবস্থা হয়ে যাবে। বাবুদা, এই জায়গাটা কি জল ওঠে নাকি?
এদিকে না জল ওঠে না এখানে, দেখুন ফুল দেখুন
জল বসে ওঠে না? একটা এমন দেখে পারো একটা দেখি স্বাদ করি আর তাদেরকে স্বাদ দিই।
স্বাদ। আচ্ছা আরে না না ওটাও নেন,
না, এইটা মনে হয় ভালো নাকি?
এগুলো কিন্তু একটু ওই পেকে গেছে, যার ফলে হ্যাঁ হ্যাঁ পেকে গেছে।
এইগুলো তাই তো পেকে গেছে একটু বেশি।
ওর স্বাদ দেখবেন খালি,
হুম,
যখন কুলটা পেকে যাবে তখন কিন্তু একটু হলুদ কালার চলে আসে।
হ্যাঁ, হালকা হলুদ চলে আসবে।
হ্যাঁ, হালকা হলুদ চলে আসে, চিনির মতো মিষ্টি।
কীটনাশক প্রয়োগ করতে লাগে? একদম মিষ্টি।
হ্যাঁ
এটাতে
গাছ বসালে প্রথম নতুন, ধরো তোমার থেকে নিয়ে কেউ গাছ বসালো, এর পর পর কি পরিচর্যা আছে হালকা করে একটু বলো যদি।
হ্যাঁ, প্রথমে গাছটা বসাবে, কিছু দেওয়ার দরকার নেই প্রথমে।
হুম
জৈব সার যদি দিতে চাই দেবে ছাদ বাগানিরা, আর মাটিতে যারা বসাবে কিছু না দিলেও চলে, কিছু দেওয়ার দরকার নেই।
হুম, গাছ ধরে নেবে।
হ্যাঁ, গাছ বসানোর পরে এক দুদিন পরে ওই পচার ওষুধ একটু আর শিকড়ের ওষুধ, এই দুটো স্প্রে দেবে গোড়ায়, আর কিছু দেওয়ার দরকার নেই।
হুম
মাঝে মাঝে জল দেবে। 15 থেকে 20 দিন হয়ে যাবে, তারপর থেকে 15 থেকে 20 গ্রাম করে সার আস্তে আস্তে দিতে হবে। যেরকম আপনার ওই সুফলা 14-35 হোক, 10-26 হোক, যে কোনো একটা সার দেবে মাটিতে যারা চাষ করবে আর কি।
হুম,
এইভাবে 20 দিন 25 দিন অন্তর অন্তর খাবারের পরিমাণ একটু একটু বাড়বে, গাছও বাড়বে, খাবারের পরিমাণও বাড়বে। এইভাবে করে আমরা তৈরি করি গাছটা। আর সঙ্গে সবসময় একটু অনুখাদ্য থাকবে।
অনুখাদ্য তুমি এখানে কি ব্যবহার করেছো?
অনুখাদ্য আমি সব অনুখাদ্য দিয়েছি, আপনার সরিষার খোল দিয়েছি, অনুখাদ্য দিয়েছি, এই কুল আসার পরে জিঙ্ক বোরন সব কিছু দিয়েছি আমি।
হুম, আলাদা আলাদা করে দিয়েছো জিঙ্ক বোরন।
হ্যাঁ, জিঙ্ক বোরন আলাদা আলাদা দিয়েছি, স্প্রেও দিয়েছি, সারের সাথেও দিয়েছি।
এক একটা ফলের ওজনও তো ভালো হয়েছে।
এই দেখেন, এই সাইজটা দেখুন খালি,
হ্যাঁ, সাইজটা তাই বলছি, মনে হবে পুরো আপেলের, ছোট আপেলের যে সাইজ হয় সেরকম।
প্রচুর সাইজ। হ্যাঁ একদম, ক্যামেরায় কিন্তু অত বড় দেখায় না, আমি দেখেছি, কিন্তু অ্যাকচুয়ালি বাগানে এসে দেখলে সে বুঝতে পারবে।
হুম হুম, বাগানে আসবে কি করে তোমার বাগানে?
আমার বাগানে আসতে গেলে শিয়ালদার দিক দিয়ে যদি কেউ আসে, শিয়ালদা থেকে, তাহলে আপনার হাসনাবাদের লোকাল ট্রেন ধরবে, ধরে হাসনাবাদই নামবে।
হুম, হাসনাবাদ। আজকে আমি লোকাল ট্রেনে এসেছি, আমি বলে দিচ্ছি, শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, দমদম থেকে আমি ট্রেন ধরেছি 7:40-এ, এখানে নেমেছি 10টা 10-15, 7:40-এ হাসনাবাদ লোকাল।
আচ্ছা,
ওখান থেকে টোটোতে বলবেন তালপুকুর বাজার, তালপুকুর বাজারে নেমে দাদাকে ফোন করবেন, চলে আসবে কোনে।
তালপুকুর বাজার
তাই তো ঠিক বললাম?
একদম।
অ্যাড্রেস আমি নিজেই বলে দিলাম, যেহেতু আমি ট্রেনে করে এসেছি আজকে হাসনাবাদ লোকালে, বহুদিন বহুদিন পর।
কুল কিন্তু প্রচুর ভাঙা হয়েছে, তারপরে এই কুল যে এই যে মানে সবই আছে তা না, কুল কিন্তু প্রচুর ভাঙা হয়ে গেছে।
হ্যাঁ, হুম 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 হুম, প্রচুর ভাঙা হয়েছে।
3 ভাগের 2 ভাগ কুল আমার ভাঙা হয়ে গেছে। কারণ
তবে ছাদ বাগানিদের জন্য এই কালারফুলটার কুলটা খুব এক্সট্রা একটা এ যোগাবে।
আমার থেকে যারা কুলের চারা নিয়েছে, আপনি জিজ্ঞাসা করে দেখবেন, যারা আপনাকে ফোন করে, আপনার ফ্যান যারা, প্রত্যেকের এরকমই সুন্দর কুল হয়েছে, ভালোই হয়েছে, কালারও খুব সুন্দর হয়েছে।
হুম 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 হুম, দারুণ দারুণ। না হবে স্বাভাবিক।
কিছু কিছু গাছে বেশি ফলনের কারণ কি?
ওটা কিছু কিছু গাছে ফল বেশি আসে, কিছু কিছু গাছে ফল একটু কম আসে, ওটা কিছু বলার থাকে না, বুঝলেন?
হুম, এটা কিছু বলার থাকে না, তাই তো?
সব গাছে সমান হয় না।
হুম,
কোনো গাছে দেখা যাচ্ছে ডাল ভেঙে, ওই দেখেন ডাল সব ভেঙে যাচ্ছে।
এই তো এটাতে পুরো ডাল ভেঙে যাচ্ছে। হ্যাঁ, তোমার এটা কত বিঘা জমি আছে?
এটা
হুম,
আছে 1 বিঘা, আর ওদিকে আছে 10 কাঠা, 1.5 বিঘা এটা টোটাল।
1.5 বিঘা।
হ্যাঁ,
এই 1.5 বিঘাতে এই একবারে তোমার কত টাকার মতন খরচা হবে আর কত টাকা আসবে ঘরে এরম মনে হচ্ছে?
1.5 বিঘাতে মনে করেন 50,000 টাকা খরচ হবে, আর 1.5 লাখ টাকার মতো কুল বিক্রি হবে।
হুম, 1.5 লাখ টাকার মতন কুল বিক্রি হবে মিনিমাম।
হ্যাঁ, মিনিমাম এগুলো।
তাহলে খরচা বাদ দিও বছরে 1 লক্ষ টাকা এই শুধু কুল চাষ থেকে লাভ।
আবার এর ভিতর, হ্যাঁ একদম। আর এরপরে এখান থেকে 2-10 দিনের ভিতরে এই কুল থাকবে কিন্তু গাছে, আমি কিন্তু শশা লাগিয়ে দেবো।
হুম, হ্যাঁ, আচ্ছা, এখানেও শশা লাগিয়ে দেবে?
হ্যাঁ, রোজায় উঠবে, রোজার সময় রমজান মাসে উঠবে সেটা
সেটা কিভাবে শশাটা লাগানো হবে সেটাও দেখাচ্ছি আপনাদের একটু পরে, একটু পরে দেখাচ্ছি।
শশা। হ্যাঁ,
আমরা শশা বাগানে যাব, গিয়ে পুরো শশাটাও দেখাবো কিভাবে মাটির মধ্যে, ওরা মাটির মধ্যে না মাচা করবে, এটাতে মাটিতেই হবে, তাই তো?
না, মাটিতেই হবে, মাটিতেই হবে।
বাহ,
গাছ দেখুন খালি, এসব গাছে সব কুল তোলা হয়েছে।
এগুলো কুল তোলা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কুল তোলা হয়েছে এর থেকে। কুল পেকে ঝরে যাচ্ছে, যার ফলে তুলে দিতেই হচ্ছে।
এটা টাইমে তুলে নিতে হয়, না হলে তো থাকবে না, না?
হ্যাঁ, টাইমে তুলে নিতে হয়, নাহলে তো থাকে না।
হ্যাঁ, হুম হুম,
এই যে কুলটা দেখছেন না, এটা কিন্তু ঝরে যাবে, আর দু একদিন বড় জোর থাকবে, তারপর ঝরে যাবে।
তারপর ঝরে যাবে।
যেহেতু আগাম জাতের কুল, অন্য অন্য কুল ওঠে না, তার আগে এটা উঠে যায়।
আচ্ছা, কত মানে তোমার এখানে কন্টিনিউ কি লেবার রাখতে লাগে?
কন্টিনিউ লেবার বলতে আমার 4-5 বিঘা চাষ, বুঝলেন, সেই সাথে আমার নার্সারি চারা বিক্রির ব্যাপার আছে, যার ফলে আমার কন্টিনিউ 2-4টে করে লোক খাটে।
হুম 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 হুম, লোক খাটে।
হ্যাঁ, আর এমনি যদি কেউ কুলের বাগান করে, অনেকে লোক লাগে না, লোক লেবার লাগে না, নিজেরাই করে।
আচ্ছা, নিজেরাই করে না।
হ্যাঁ,
এখানে কোনো নতুন বাগান আশেপাশে করে দিয়েছো?
প্রচুর করে দিয়েছি।
প্রচুর করে দিয়েছো, হ্যাঁ,
বসিরহাটের, আমাদের এই বসিরহাট সাব ডিভিশনের মধ্যে অন্তত আমি 50খানা বাগান করে দিয়েছি নিজে হাতে।
নিজে হাতে। রেজাল্ট পাচ্ছে সব?
হ্যাঁ একদম, ফল বিক্রি করছে তাও আমি জানি, সবাই আমাকে ফোন করছে।
আচ্ছা, ফল বিক্রি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, কত কি রেটে বিক্রি করছে তাও আমাকে বলছে ফোন করে, সব আমি জানি।
বাহ। হ্যাঁ, আমি ট্রেনে আস্তে আস্তেই দেখলাম 80 টাকা কেজি বিক্রি হচ্ছে,
80 টাকা কেজি বিক্রি হচ্ছে বর্তমানে। আমরা রেট পাচ্ছি 50 টাকা, 55 টাকা এরকম রেট।
50-55 টাকা।
হ্যাঁ, 60 টাকা, এর বেশি আমাদের দিচ্ছে না। কখনো 45 টাকাও দিচ্ছে, কিন্তু ওরা ঠিক টাকাটা লাভ করে নিচ্ছে।
বুঝতে পেরেছি, তুলে নিচ্ছে। হ্যাঁ, সেটা তো 100 বার।
কিন্তু অ্যাকচুয়ালি 40 টাকাও যদি এটা গড় বিক্রি হয় তবু অনেক।
হ্যাঁ, তবুও লাভ থাকবে, তাই তো?
হ্যাঁ অনেক।
কুলের কালার দেখুন, আমি খালি দেখছি আর অবাক হয়ে যাচ্ছি যে এক একটা কুলের কালার আর শাইনিং, মানে এত সুন্দর দেখতে লাগছে।
মনে হচ্ছে গা দিয়ে তেল চিয়ে পড়ছে।
হ্যাঁ, তেল মাখানো আছে প্রত্যেকটা, এরকম মনে হচ্ছে।
হ্যাঁ,
এবং আমার মনে হয় তো এই গাছের যত বাগানে যে ধরনেরই ফল করি না কেন, আম জাম এগুলো অনেক কঠিন, এটা একদমই সহজ নয়।
একদম সহজ, একদম সহজ, যারা করছে তারা জানে।
হুম। এই নেটের ব্যাপারটা কি পাখির জন্য?
পাখির জন্য পাখি দিতেই হবে, না দিলে এই যে কুলের কালার, পাখি দেখলে তো আপনি পাগল হয়ে যায়।
এটা দিতেই লাগে নাকি? হুম হুম। পুরো বাগানটা আমি একবার দেখাচ্ছি।
আমার কম করে হলেও 2 কুইন্টাল কুল নষ্ট করে, দুইয়ের বেশি ছাড়া কম না, 2 কুইন্টাল কুল নষ্ট করেছে।
হ্যাঁ বলো। 2 কুইন্টাল কুল নষ্ট করেছে।
তারপর আমি জাল দিয়েছি। আমি ভেবেছিলাম জাল দেবো না, জাল দিতে একটা খরচ হয়, 5-7 হাজার টাকা খরচ হয়।
হুম,
আমি ভাবছিলাম এই খরচটা করবো না, কিন্তু না করলে নয়, লাস্টে করলাম। করলে অবশ্য লস নেই, 2 কুইন্টাল কুল যে নষ্ট করেছে, 10,000 টাকার কুল তো আমার ক্ষতি করেছে এরা, সেটা তো ক্ষতি হতো না।
করতেই হলো তাই তো? হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
আমি কুলের বাগান কিন্তু আরো বাড়াবো,
কুলের বাগান আরো বাড়াবে।
কুলের বাগান, পেয়ারা বাগান আরো বাড়াবো। আর নূতন বাগান করছি পিঙ্ক কাঁঠাল, 12 মাসি জাত, এঁচোড়, এঁচোড়,
12 মাসে পিঙ্ক কাঁঠাল। আচ্ছা, ওটা এঁচোড়ের জন্য
এঁচোড়ের জন্য।
12 মাসে।
হ্যাঁ, ওই গাছটাই দেখেন একদম পুরো আঙুরের মতো ঝুলছে।
হ্যাঁ হ্যাঁ, দূর থেকে দেখতে পাচ্ছে সবাই। ওই গাছটা তো আরো কাছ থেকে দেখাচ্ছে, একদমই তাই।
হ্যাঁ, যারা চাষ করবে তাদের জন্য এক মানে স্পেশাল জাত এটা অ্যাকচুয়ালি।
হুম হুম হুম। মানে
যত কুল আছে সবচেয়ে ভালো ভ্যারাইটি হচ্ছে একদম আগাম জাতের কুল।
এটা করলে লাভবানও হবে তাই তো?
আর এ যে একবার খাবে সে কিন্তু দ্বিতীয়বার চাইবে, কারণ দোকানদাররা আমার বলে, যারা আমার থেকে কুল নিয়ে বিক্রি করে তারা কিন্তু বলে হ্যাঁ ওই চাই, যে অন্য কুল দিলে কিন্তু হবে না, ওটাই দিতে হবে, এরকম ব্যাপার।
চাইবে, হ্যাঁ। হুম, এই কুলটাই চাইবে, ওটাই দিতে হবে, বুঝতে পেরেছি। সত্যি তাই, এরকমই ব্যাপার।
আর পেয়ারাটা আমি যাকে দিয়েছি দেখুন একদম আঙুরের মতো ধরে আছে।
আঙ্গুরের মতন ধরে আছে। হ্যাঁ।
পেয়ারা যাকে যাকে আমি দিয়েছি যেসব ব্যাপারীদের, তারা কিন্তু পেয়ারা নেওয়ার আশায় বসে আছে এখন,
হুম, সবসময় ওইটাই তাই তো? হ্যাঁ, ওর দারুণ স্বাদ, খোসাটা এত মিষ্টি, মানে কি বলবো।
ওই চাইছে।
চলুন তাহলে আমরা এখান থেকে সোজাসুজি চলে যাই পেয়ারা বাগানে, আর পেয়ারার সাথে সাথে শশা, সেগুলো নিয়ে কিছু পরিচর্যা আমরা জানাবো। তো চলুন ভিডিও দেখতে থাকো।
আর পরিচর্যার বিষয় যে যা জানতে চাইবে অবশ্যই ফোন করবে, আমি ফোনে বলে দেবো, অসুবিধা নেই।
ফোনে বলে দেবে তাই তো, কোনো অসুবিধা নেই। তাহলে সব ধরনের
রাতের দিকে ফোন করবেন, যে যা ফোন করবেন রাতের দিকে, সন্ধ্যার পরে, সারাদিন ব্যস্ত থাকে।
রাতের দিকে আমরাও চাই যে বাবুদার আরো বাগান বাড়ুক, এইভাবে কুলের বাগান আমরাও দেখাবো মাঝে মধ্যে বাবুদাকে সঙ্গে নিয়ে।
হ্যাঁ দেখুন শুধু কালার দেখুন, পুরো আপেল ধরে আছে গাছে।
পুরো আপেল ধরে আছে।
এখন আমরা কুল বাগান থেকে সোজাসুজি চলে এসেছি বাবুদার পেয়ারা বাগান। কিন্তু পেয়ারা বাগান বললে কি হবে, শশাও কিন্তু প্রচুর চাষ করেছে, আনলিমিটেড। বাবুদা, এখানে তুমি পেয়ারা বাগান বলে নিয়ে আসলে, কিন্তু দুরকম ফসল চাষ করেছো, এটাতে বেনিফিট কি পাচ্ছ?
বেনিফিট বলতে এটা সাথী ফসল হিসেবে লাগানো হয়েছে।
যদি শশাটা না করতে তাহলে এখানে তো বন জঙ্গল বা এইসব
হ্যাঁ, বেকার ঘাস হতো, সেগুলো মারতে অনেক টাকা যায়।
টাকা যায়, আর এক্সট্রা একটা তোমার টাকা এখন আসছে পকেটে, তাই তো?
একদম একদম।
হ্যাঁ,
পেয়ারা গাছ আর একটু বড় হবে, তার মধ্যে শসা উঠে যাবে, 1-1.5 মাসের মধ্যে শসা উঠে যাবে।
আমি যে পেয়ারা গাছটার সামনে, এটা কি পেয়ারা বসিয়েছো পুরো বাগানটাতে?
এটা হচ্ছে 12 মাসি থাই গোল্ডেন 8, যেটা বাংলাদেশে প্রচুর পরিমাণ চাষ বর্তমানে।
থাই গোল্ডেন 8, 12 মাসি।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা হচ্ছে অফ সিজনে ফল বেশি দেয়।
আচ্ছা, অফ সিজনে ফল বেশি দেয়, তাই তো?
হ্যাঁ
মানে যখন পেয়ারার দাম পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, তখন গাছ জুড়ে পেয়ারা থাকবে আপনার।
এটা কতটা জায়গা আছে তোমার?
এটা আমার 1 বিঘা, 1 বিঘা
পুরো এক বিঘা? এক বিঘার মধ্যে কটা গাছ বসিয়েছো পেয়ারা গাছ?
400।
400 পেয়ারা গাছ। আর এইভাবে ফুল আসছে।
একদম এরকমই ফুল আসবে।
আর একটা বললে যে ডাল বাঁকাতে হয় না, কাটতে হয় না, তাই তো?
ডাল বাঁকাতে হবে না, কিচ্ছু করতে হবে না, না, অটোমেটিক।
অটোমেটিক ব্রাঞ্চ আসবে।
শুধু ওই উপরে কুশিগুলো একটু একটু করে কেটে দিতে হয়।
আচ্ছা, যেভাবে আমরা ছাদ বাগানে মুখ পিঞ্চিং করি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
চলো, এখানে একটা পেয়ারা গাছে দেখছিলাম প্রচুর পেয়ারা হয়ে আছে, চলো দেখাও দেখি।
প্রচুর পেয়ারা রয়েছে। আমি তো সেই গাছ বসানোর মানে সেই থেকে ভাঙছি পেয়ারা, মানে হ্যাঁ একদম দেশি।
শশা কি এটা দেশি শশা? শশাও টেস্ট করাবো, দাঁড়াও পেয়ারাটা আগে দেখি।
এ দেখেন সব পেয়ারা, সব কিন্তু পেয়ারা এতে
আচ্ছা, একদিকে যেমন বড় ফল, অন্যদিকে ফুল আসছে, এটা সবসময় অনবরত হতে আছে।
একদম। হ্যাঁ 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 একদম। এ দেখেন ফুল, এদিকে বড় ফল, এই যে মিডিয়াম।
এর চারা দিতে পারবে?
হ্যাঁ, এই বড় ফল, এটা রেডি, এটা মিডিয়াম, দেখছেন?
তোমার এখান থেকে তো কুল গাছ নিয়ে গিয়ে আমাদের শ্যামলিদি বেড়া ইয়েতে থাকে, বেলঘড়িয়া, তো বিশাল বাগান করেছে, কুল বাগান, 8-10 রকমের কুল দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কাছ থেকে নিয়ে গিয়েছিল চারা।
হ্যাঁ, তোমার কাছ থেকে এসে নিয়ে গেছিল
এদিকে আসেন, এদিকে থোকায় থোকায় পেয়ারা।
এটাতে না? হ্যাঁ, পেয়ারা দেখুন আর গাছের গ্রোথ দেখুন।
হ্যাঁ, এদিকে পেয়ারা দেখেন, থোকায় থোকায়।
বাবু, তুমি একটুখানি আমাকে পিঞ্চিংটা দেখাও,
ফিনিশিং আমি দেখাচ্ছি।
একটা পিঞ্চিং দেখাও, একটা গাছের, একটা গাছ আছে, চলে আসো, তাহলে সুবিধা হবে।
হ্যাঁ,
ফুল আসছে দেখুন। এগুলো কতদিনের গাছ?
এগুলো এই 8 মাসে পড়েছে।
8 মাসের গাছ। তুমি বসিয়েছিলে কত বড় করে?
বসেছিলাম এরকম ছোট ছোট, এরকম ছোট ছোট, এই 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 সাইজ, এই সাইজ চারা।
এই ডালে ডালে দেখাও, তাহলে বুঝতে পারবে। এত ছোট ছোট, 8 মাসে বড় হয়ে গেছে।
হ্যাঁ, 1 ফুট, 8 মাস এত বড়।
বর্ষাতে বেশি বেড়েছে, তাই তো?
হ্যাঁ, এই দেখুন, এই তো এই কুশি কেটে দিলাম, এখান থেকে দুটো ব্রাঞ্চ চলে আসবে, ওতেই ফুল নিয়ে চলে আসবে।
মানে এই মুখটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি কেটে দেন।
এইটা এই হয়ে গেল।
ও হ্যাঁ, ওই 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 হয়ে গেল। দেখা যাচ্ছে এই যে ফুল, হ্যাঁ এই যে ফুল, এখান থেকে কাটলে কিন্তু হবে না, এখান থেকে কাটলে মানে কুশি বেরোবার সুযোগ পাবে না।
হুম হুম, বুঝতে পেরেছি,
এখান থেকে কাটতে হবে, ওর উপর থেকে কাটতে হবে, আর একটু রেখে কাটতে হবে।
বুঝতে পেরেছি। মুখ থেকে, তাহলে সুবিধা হবে।
ডাল ভেঙে গেছে দেখুন, ফল দেখুন,
হ্যাঁ, ডাল ভেঙে গেছে, এত বড় ফল হয়েছে, এই দেখুন ডাল ভেঙে গেছে। দারুণ জাত। এর স্বাদ কেমন
দারুণ জাতের, স্বাদ খুবই ভালো।
দেখো, ওটা ভালো দেখে পারো দেখে কি স্বাদ ভালো, সেটা স্বাদ নিয়ে দেখতে হবে।
এই দেখেন সাইজ দেখেন পেয়ারা।
ওরে ভাই, সত্যি তাই।
আর এ তো ক্যারি ব্যাগ করা হয়নি, কালকে ক্যারি ব্যাগ, গতকালকে ক্যারি ব্যাগ করেছি, না হলে প্রথম থেকে ক্যারি ব্যাগ করলে গোল্ডেন তো গোল্ডেনই হবে, পুরো একদম একদম গোল্ডেন হবে।
পুরো গোল্ডেন হবে, তাই তো?
গাছে যখন ফলন বাড়বে তখন মিডিয়াম সাইজ চলে আসবে একবারে, 5টা ছাড়াই কেজি হবে।
বুঝতে পেরেছি। এক বিঘাতে কতটা বসানো দরকার? মানে যা বসিয়েছো ঠিক আছে কি?
হ্যাঁ হ্যাঁ, এই সিস্টেমেই চলে।
চারা কবে থেকে তৈরি করবে এই গাছের?
এই গাছের চারা অলরেডি যারা বুকিং করছে তাদের জন্য আমি তৈরি করছি। এর প্রচুর চাহিদা, প্রচুর প্রচুর চাহিদা এর।
আচ্ছা, বুকিং হলেই তৈরি হচ্ছে, তাই তো? প্রচুর চাহিদা। থাই গোল্ডেন,
থাই 12 মাসই গোল্ডেন এইট, 12 মাস হবে
থাই 12 মাসই গোল্ডেন এইট। শশা এখনো তুলে বিক্রি করেছো?
একদম 12 মাস। হ্যাঁ শশা, হ্যাঁ এক দুদিন বিক্রি করেছি আমি।
শশা বিক্রি করেছো?
হ্যাঁ এখন দামও আছে ভালো,
হ্যাঁ, শশার তো এখন দাম থাকবেই।
দাম ভালো আছে।
শশাটা কত কত গাছ বসানো আছে?
শশা গাছ প্রায় 4000, 4000 খুবই করা।
4000 গাছ। বাপরে, ডবল লাভ, তাই তো?
হ্যাঁ না শশায় অনেক পয়সা দেবে, এ যদি ভালো বেচাকেনা হয় তো শশায় অন্তত 80-90 হাজার টাকা বেচাকেনা হবে শশায়।
শশা অনেক পয়সা শশায়, মাস 2-3 এর।
মাস 2-3 তো 1.5 মাস অলরেডি হয়ে গেছে, আর 1 মাস থাকবে, 1 মাসের মধ্যে বেচাকেনা ওই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ,
এই দেখেন ফল দেখেন,
হ্যাঁ দারুণ রং, দারুণ রং।
এ তো ক্যারি ব্যাগ করলে প্রথম থেকে আমরা ব্যস্ত ছিলাম কুল টুল নিয়ে, এদিকে খেয়াল করা হচ্ছে।
আরে এই তো তোমার বিনা ক্যারি ব্যাগে যা হয়েছে, আর ক্যারি ব্যাগ কি দেবে, দারুণ কালার।
কালার দেখেন শুধু কত সুন্দর কালার, এ কিন্তু খাওয়া যাবে, এই ফল খাওয়ার মতো হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ উপযুক্ত, সে তো দেখতেই পাচ্ছি। অবশ্যই এই জাতের পেয়ারা কালেকশন করুন, যারা চাষ করছেন তারাও করুন। বীজ খুব কম আর স্বাদ অসাধারণ। বলতো এখান থেকে এখনো পেয়ারা বিক্রি করেছো?
এর অল্প কিছু বিক্রি করেছিলাম।
অল্প কিছু, তাই তো? রিপোর্ট রেজাল্ট খুব ভালো।
খুবই ভালো, যারা একবার নিচ্ছে তারা নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
সেসব ব্যাপারী, যে ব্যাপারী একবার নিচ্ছে সে নেওয়ার জন্য এসে বসে রয়েছে, কিন্তু মাল দিতে পারছি না, এরকম একটা অবস্থা।
হুম হুম হুম। শশা মোটামুটি 1-1.5 মাসের মধ্যে যা উঠবে, যেভাবে ফুল আসছে বা এসেছে, পুরো ভরে যাবে। তোমাদের এদিকে আশেপাশে চাষিরা এখন ইন্টারেস্ট হয়েছে?
আশা প্রচুর।
প্রচুর ইন্টারেস্ট হয়েছে না? হুম। তাহলে আর এখানে থেকে একটা শশাও পাড়া হয়েছে, দেখুন এত বড় শশা, কুচি, আর ফুলও এখনো পড়েনি। অসাধারণ লাগলো বাবুদার কর্মকীর্তি। সেটা কুল হতে পারে, পেয়ারা হতে পারে, সবেদা হতে পারে। যারা চাষি আছেন, যে দাদারা, তারা অবশ্যই কিন্তু এই পেয়ারা গাছটা বসান, একেবারে ঠকবেন না। মিথ্যে কথা বাবুদাও বলবে না, আর আমি তো বলবোই না, তাই না বাবুদা?
একদম
এর চারা বাবুদা থেকে কালেকশন করে নিন। যারা করছেন কুলের চারা তো দেখলেনই, প্রচুর কুলের চারা, সেটা কালেকশন করে নিন, ভালো জাত বসান, ভালো ইনকাম করুন।
একদম।
আর যারা ছাদ বাগানিরা আছেন, আমাদের তো অনেক গাছ বসাতে পারবো না, একটা দুটো করে বসাবো, তাই ভালো চারা কালেকশন করে ছাদে বসান, ঠকার কোনো ভয় নেই। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকুন।